আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই জানি শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। এই কথাটি সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন যে শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। এই শয়তানদেরকে কঙ্কর নিক্ষেপ করা হয় যারা হজে যাবেন সেই হাজিদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্ব। কেন এই ইবলিস আর শয়তানদের উপরে কঙ্কর নিক্ষেপ করা হয়? ইবলিস এবং শয়তান এই দুই চরিত্রের মানুষ সাধারণ মানুষদেরকে সবসময় বিভিন্ন কৌশলে মানুষকে কোরআনচ্যুত করে, এই কোরআন থেকে মানুষকে সরিয়ে নেয়। আর এর জন্য কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের একষট্টি থেকে পঁয়ষট্টি আয়াতে বিশেষভাবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তারা মানুষকে মিউজিক মিউজিক শিক্ষা দেয়, ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিক, তাদের উপরে নিজেদের খেয়াল এবং ধারণা প্রতিষ্ঠিত করে, ওয়াজলিব আলাইহিম বিখাইলিক, এবং তাদের এমন করে দেয় যে তারা ব্ল্যাক মানি, অবৈধ পন্থায় মাল অর্জন করার জন্য তারা রাস্তা পেয়ে যায়। শয়তান এই রাস্তাগুলি তাদেরকে করে দেয় এবং সন্তানদের খাতিরে তারা এমন কিছু কাজ করে যেগুলি তাদের করাই উচিত না, অবৈধ পন্থায় তারা মাল অর্জন করে। এই শয়তান মানুষ এবং ইবলিস মানুষদের অনুসারী যারা, তারা পরকালেও তাদের সঙ্গী হবে। যে কথাটি আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের একুশ এবং বাইশ আয়াতে এভাবে বলেছেন, ওয়া বারাজু লিল্লাহি জামিয়ান ফাকালা দুআফাউ লিল্লাযিনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা জাযি'না আম সাবারনা মা লানা মিন মাহিস। ওয়া ক্বালা আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমর ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হক ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম ওয়া মা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়া লুমু আনফুসাকুম মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবলু ইন্না যালিমিনা লাহুম আযাবুন আলীম। আল্লাহ তাআলার দরবারে যখন সবাই সমবেত হবে তখন দুর্বল লোকজন অহংকারীদেরকে বলবে, আমরা তো তোমাদেরই তাবেদার ছিলাম। এই কর্মীরা নেতাদের ব্যাপারে বলবে, দুর্নীতিবাজ কর্মী, দুর্নীতিবাজ নেতা সবাই জাহান্নামে যাচ্ছে। এখনে তোমরা কি আমাদের উপর থেকে আল্লাহ তাআলার কোনো আযাব কিছুটা কমিয়ে দিতে পারবে? দুর্নীতিবাজ নেতারা বলবে, আল্লাহ যদি আমাদেরকে সঠিক পথে চালিয়ে দিতেন তাহলে আমরাও তোমাদেরকে সঠিক সরল পথে চলার নির্দেশ দিতাম। এখন আমরা যদি সন্ত্রস্ত হই কিংবা ধৈর্য অবলম্বন করি সবই আমাদের জন্য সমান, মুক্তির কোনো পথ এখন আর আমাদের জন্য নেই। শয়তান তখন বলবে, যখন কাজকর্ম সম্পন্ন হয়ে যাবে, আল্লাহ তোমাদের সাথে যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদায় যে সত্য সঠিক ওয়াদা ছিল, আর আমি যেসব ওয়াদা তোমাদের সাথে করেছিলাম আমি নিজেই তার খেলাফ করেছি, আর আমি তো শুধু তোমাদেরকে ডেকেছিলাম বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে। এই ডাকার অনেকগুলি পদ্ধতি রয়েছে, আপনার অশ্লীলের অশ্লীলতার মাধ্যম দিয়ে, ইন্টারনেটের মাধ্যম দিয়ে, ইউটিউবের মাধ্যম দিয়ে, ফেসবুকের মাধ্যম দিয়ে, সিরিয়াল নাটকের সিরিয়ালের মাধ্যম দিয়ে, ভারতের সিরিয়ালের মাধ্যম দিয়ে, এগুলি সবই মাধ্যম, গণমাধ্যমের মাধ্যম দিয়ে। তো এগুলি এখানে শয়তান কেয়ামতের মাঠে এই নেতারা বলছে যে আমরা তো শুধু ডাক দিয়েছিলাম, তোমরাও যে আমার ডাকে সাড়া দিয়েছে দিয়েছ, সুতরাং আমাকে গালি দিও না, তোমরা নিজেদেরকে গালি দাও, আমি তো তোমাদেরকে আবেদন মঞ্জুর করার মতো কেউ নই, আমি তো আর তোমাদের আবেদন মঞ্জুরকারীর কেউ নই, আর তোমরাও যে আমার দরখাস্ত মঞ্জুর করার ক্ষমতা রাখো না। আমি অস্বীকার করছি এর পূর্বে তোমরা যা কিছু শরিক ঠাওরাতে নিশ্চয় জালেমদের জন্যই তো কঠোর যন্ত্রণাদায়ক সাজা রয়েছে। এই শয়তানি চরিত্রদের কঙ্কর মারার জন্য পৃথিবীতে এই যে পুরা পৃথিবীর এলাকা থেকে হাজিরা মক্কায় যায়, সেখানে এই তিনটি শয়তানকে কঙ্কর মারে। তো পৃথিবীতে শয়তানের ডাক এবং স্লোগান এত বেশি যে সাধারণ মানুষ ইবলিস এবং শয়তান মানুষদের থেকে বাঁচতে পারছে না, চারিপাশে ঘিরে রেখেছে। তাই বিশেষ করে যারা হজে যায় তারা সেখানে শয়তানের নামে যে নির্মিত স্থানগুলিতে কঙ্কর নিক্ষেপ করে প্রমাণ করতে চায় যে পৃথিবীতে শয়তানের সকল আখড়াকে আমরা অমান্য করি, ঘৃণা করি এবং শয়তানের নিয়ম নীতিকে ভর্ৎসনা করি। এটি হচ্ছে আসল কঙ্কর মারার উদ্দেশ্য যারা হজ করতে যান মক্কায় তাদের। তো আপনি যখন হজ করে ফেরত আসবেন তখনও আপনার ঠিক এইভাবে শয়তানকে, এই বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়ে নিতে হবে। অন্যথায় শয়তানের জালে যদি ফেসে যান এই পৃথিবীর জীবন শেষ হয়ে যাবে, পরকালে যার শুরু আছে শেষ নেই, জাহান্নামে একবার ঢুকে গেলে আর বেরোনো যাবে না।